রাষ্ট্রের কর্মচারীরা যারা রাষ্ট্রের জনগণের শান্তি নিরাপত্তার চাইতে যারা দলীয় চামচামিয়ার গোলামি করে, আল্লাহর কসম বিশ্বনবী বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, এগুলি সব গাদ্দার। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা গাদ্দারের পাছার মধ্যে আল্লাহ তাআলা এক একটা গাদ্দারি পতাকা উড়ায় দেবে। এদেশে র্যাব যে স্যাংশন খাইছে সহজে খায় নাই, অন্যায় গুম আর খুন করার কারণে, পোশাক আর অস্ত্রের গরমে মানুষের উপরে নির্যাতন করার কারণে এ জালিমদের উপরে আরো বেশি কিছু হওয়া দরকার ছিল। দেখেন দেশ কোথায় গেছে, দেশ কোথায় গেছে। পুলিশে ধরছে, গাড়ি চেক করবে তো যে কোনো সময়, কেন এটা তাদের একটা নৈতিক দায়িত্ব, তারা চেক করবেন। আমি রাষ্ট্রের নাগরিক, আমার উচিত শান্তি শৃঙ্খলা নিরাপত্তার খাতিরে তাদেরকে চেক করতে দেওয়া। এটা উচিত না অনুচিত? অবশ্যই উচিত। যে কোনো দেশের জাতির স্বার্থে, নাগরিকের নিরাপত্তার স্বার্থে, কেন এরকম কোন দুষ্কৃতী গাড়ির মধ্যে মদ, গাঁজা, ইয়াবা, অস্ত্র পাচার করতে পারে? আমি সবসময় আমার ড্রাইভার সঙ্গীদেরকে বলি, খবরদার, যে কোনো সময় প্রশাসন যদি তোমাদেরকে এরকম কিছু বলে তোমরা উল্টা সহযোগিতা করবে, তাদেরকে আরো বরং welcome করবে দেখার জন্য। তো আসলো, আমি পরিচয় দিলাম, ওনারা খুব একটা আগ্রহ দেখালেন, গাড়ি দেখবেন, এই করবেন সেই করবেন, দেখে থাকে, আচ্ছা যাক, ছেড়ে দিল। সামনে গেছি, র্যাব ধরলো। র্যাব মাইকে বলতেছি, কথা গোপনে নয়, যারা আছেন ভালো করে শোনেন, নোট করেন, কোট করেন, রেকর্ড করেন। আমি দেশের একটা নাগরিক। উনি এসেই বললেন, আপনার মোবাইলগুলি দেন, আমরা চেক করব। আমি বললাম, আমি কামরুল ইসলাম সাঈদ আনসারী, আমি মরহুম দেলোয়ার হোসাইন আনসারী রহমতুল্লাহ আলাইহের সন্তান, আমি একজন মিডিয়া ব্যক্তিত্ব, আমি একজন পীর, যদিও আমি পীর মুরিদি করি না। আপনি আমার মোবাইলটা দিয়ে কি করবেন? আমার আইডেন্টিটি নেবেন? আমার নামের স্পেলিং দিয়া আপনি গুগলে সার্চ দেন, হাজার হাজার লক্ষ কামরুল ইসলাম সাঈদের ছবি পাবেন। আপনি কেন উনি আমার মোবাইল দেখবেন? র্যাব তো এদেশে র্যাব যে স্যাংশন খাইছে সহজে খায় নাই, অন্যায় গুম আর খুন করার কারণে, পোশাক আর অস্ত্রের গরমে মানুষের উপরে নির্যাতন করার কারণে এ জালিমদের উপরে আরো বেশি কিছু হওয়া দরকার ছিল। আমি বললাম, আমি কোনো চোর না, ডাকাত না, আমি একজন মানুষ, আমার একটা আইডিওলজি, একটা ইথিক্স, একটা আদর্শ থাকতে পারে। মোবাইল আমার পার্সোনাল জিনিস, আপনি কেন সেটাকে চেক করবেন? আপনার যদি সন্দেহ হয় যে আমি কামরুল ইসলাম সাঈদ নই, তাহলে আপনি আমার আইডেন্টিটি চেক করতে পারেন। আমি যেখানে আমার পরিচয় দিলাম, আমার পরিচয় গুগল থেকে পাবেন, আমার পরিচয় আমার এনআইডি কার্ড সাথে আছে সেখান থেকে পাবেন। কেন আপনি আমার মোবাইল চেক করবেন?
আপনারা যা করতেছেন এইটার নাম জাতির শান্তি নিরাপত্তা নয়, এইটার নাম হলো গাদ্দারি। হাদিস হাদিস শোনেন, রাসূলুল্লাহর হাদিস। রাষ্ট্রের কর্মচারীরা যারা রাষ্ট্রের জনগণের শান্তি নিরাপত্তার চাইতে যারা দলীয় চামচামিয়ার গোলামি করে, আল্লাহর কসম বিশ্বনবী বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, এগুলি সব গাদ্দার। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা গাদ্দারের পাছার মধ্যে আল্লাহ তাআলা এক একটা গাদ্দারি পতাকা উড়ায় দেবে। হাদিস হাদিস হাদিস, রাসূলুল্লাহর হাদিস। এবং এই গাদ্দারদের পতাকা উঠতে থাকবে, আর লোকেরা বলবে এইটাই যে রাষ্ট্রের এই কর্মচারী, এগুলা জনগণের সাথে, দেশের সাথে, সাধারণ মানুষের সাথে গাদ্দারি করেছে। যেইটা যত বড় গাদ্দার, ওর পাছার মধ্যে পতাকাটা অত বড় হবে। সুতরাং দুঃখের কথা বলতে হয়, আমরা সমাজের চোর না, ডাকাত না, ইয়াবাখোর, তারপরে মদখোর না, আমরা কোনো অস্ত্র টাকা পাচারকারী না। শেষ পর্যন্ত প্রশাসন আমাদেরকেও হেনস্থা করবেন রাস্তায় দাঁড় করিয়ে। তাহলে জাতির কাছে কোরআনের কথা বলতে কেমনে যাব? এতদিন এগুলো আমি কোনোদিন বলি নাই, কখনো বলি নাই। এটা দুঃখের যন্ত্রণায় বললাম। ছোট্টবেলা থেকে আব্বা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, বাংলাদেশ, বাংলাদেশের বাহিরে আলহামদুলিল্লাহ মরহুম আল্লাহর ওলির পরিচয় যেখানে দিয়েছি সম্মান পেয়েছি। এখন কোন জমানায় আসলাম, কেয়ামত কি নিকটবর্তী হলো? এখন সম্মান নয়, এখন দল দেখে ইজ্জত দেওয়া হয়। আর সাধারণ সাধারণ সমাজের মানুষগুলোর উপরে জালিমদের নির্যাতনের চোখ শকুনের চোখের মতো তাকিয়ে থাকে। আল্লাহ তাআলা জাতির প্রতি রহম করুন।